তারপর সেই গল্প, সেই চেনা গল্প, চেনা কথা জীবনের। মনে করো সেই মুখ খুঁজতে খুঁজতে আর কোথাও পাচ্ছ না। সেই যে নদীর পাড়, দুটো লাশ পড়েছিল পাশাপাশি, পচা। একজন তোমার গায়ের ছেলে, অন্যজন সহোদর ভাই। অনেক খুঁজেও তুমি সেই চিহ্ন, সেই স্মৃতি কোথাও পাচ্ছ না। সেই যে কিশোর খুব শান্ত, বোবা, নয় মাস সাথে সাথে ছিল। যুদ্ধে সে সামর্থ্য নয়, তবু তাকে কোনোভাবে ফেরানো গেল না। ভাবো, সেই ছেলে, সেই ছেলে যুদ্ধে নয়, মারা গেল স্বাধীন স্বদেশে তার। সেই দুটো ঘন কৃষ্ণ চূড়া আমাদের শপথের স্মৃতি সাক্ষী। মোড়লের লোহার কুড়োল তার কেটে নিয়েছে জীবন শিকড়। মনে করো সেই মুখ, সেই প্রিয় মুখ, খুঁজতে খুঁজতে আর আর কোথাও পাচ্ছ না খুঁজে, আর কোথাও পাচ্ছ না খুঁজে সেই চেনা মুখ, একটি যুদ্ধের মুখ। উপরে তাকাও, দেখো ওই মুখ চেনো তুমি, ওই যে মানুষ, শকুনের মতো চোখ, ঠোঁটে রক্ত, কালো শুকনো জমাট রক্ত, নখে লেগে আছে দেখো শিশুর মগজ, মাংস, কুমারীর লজ্জা। আর দেখো, আর দেখো একজন যুদ্ধের মানুষ কি বিমর্ষ, রুগ্ন, ম্লান। সেই প্রিয় মুখ তুমি খুঁজতে খুঁজতে আর কোথাও পাচ্ছ না। সেই চেনা দেশ তুমি খুঁজতে খুঁজতে আর কোথাও পাচ্ছ না। সেই বাংলাদেশ, সেই বাংলাদেশ তুমি খুঁজতে খুঁজতে আর কোথাও পাবে না। ত্রিশ লক্ষ লাশের উপরে ওই ছিন্ন ভিন্ন জাতির পতাকা।